100% লেদারের, হ্যাঁ লেদার এবং লাইট ওয়েটের ভিতরে 1300 করে, একবারে রিজনেবল বাজেটের ভিতরে, বাজেট ফ্রেন্ডলি লোফার যেটা, এগুলো 900 টাকা করে পাবেন।
100% লেদারের।
এই উপরের শাড়ি থেকে যে যেইটা নিবেন মাত্র 900 টাকা করে থাকবে।
আচ্ছা, দুইটা কালার,
হ্যাঁ, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এই প্রোডাক্টটাও কিন্তু ব্যাকবেল সহকারে, এবং এগুলো কিন্তু ডক্টর স্যান্ডেল বলে। এই দেখেন সোলের সাথে পুরোটা সেলাই করা আছে। এই টাইপের হাফ টার্সেল গুলো আছে দেখেন। এই জায়গা থেকে যেই কটা কালার আছে এগুলো 1100 টাকা করে দিচ্ছি। এটা চকলেট কালার আছে।
চকলেট কালারের মধ্যে,
ডক্টর হাফ শুজগুলো আছে, ডক্টর হাফ শুগুলো কিন্তু এরকম ডক্টর ইনসোল সহকারে সফট কমফোর্টেবল রাপটাপ ব্যবহার করা যায়। ব্লু কালারটা আছে স্পেশালি এগুলো কোরবানি ঈদের জন্য। এই দেখেন স্যান্ডেলগুলো দেখেন ব্ল্যাকের ভিতরে, এটা বাকেলটা একটু আলাদা।
ব্ল্যাকের ভিতরে, খুবই চমৎকার
হ্যাঁ, দুইটা লেদার কম্বাইন ডিজাইন, ব্রাউন আর ব্লু। এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটারও দুইটা কালার অ্যাভেলেবল আছে। এটা আছে অলিভ কালারের ভিতরে আর একটা লাইট অলিভ, ওই একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবল আছে।
চকলেট কালারটা।
এগুলোতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি দেখে আমি এই পাশে একটা আছে, এ দেখেন এটাও আপনার পাচ্ছেন, এটাও পাঞ্জাবির সাথে পরার জন্য। এবং কালো চকলেট অ্যাভেলেবল আছে যারা নিতে চান। এবং স্পোর্টস স্যান্ডেল যেগুলো আছে, স্পোর্টস স্যান্ডেলগুলো আমরা এই যে এই পাশের একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন সেম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো অনেকদিন পর চলে আসলাম কিন্তু নেক্সট লেদার নামে বিশাল বড় শপটিতে। আমাদের সাথে রয়েছে নীরব ভাই। কেমন আছেন ভাই?
এই তো ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। কি কি থাকছে আজকে ভিডিওতে ভাই?
আজকে ভিডিওতে যেহেতু কোরবানির ঈদ সামনে, আমরা মাত্র ঈদ শেষ হইলো, এখনো সবাই কেনাকাটা ওইভাবে শুরু করেনি। তারপরে আমরা নতুন নতুন বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, সবকিছুই দেখাবো আজকে ভিডিওতে। আরও নতুন আপডেট কালেকশন আমাদের চলতেছে, ওটা হয়তো বা আপনারা যারা ভিডিও দেখে আসবেন ততদিন আমাদের স্টোরের আপডেট হয়ে যাবে। সো যারা ভিডিওটা দেখতেছেন না টেনে পুরো ভিডিও দেখবেন। আর আমার যারা সরাসরি সব ভিজিট করতে চান, আপনাদের উদ্দেশ্যে আমাদের সব লোকেশন বলে দিই। আমাদের এটা হচ্ছে ঢাকা New Market Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় নেক্সট লেদার, 142, 145, 146, এখানে তিনটা দোকান আমাদের। লেদারের অরিজিনাল লেদার অথেন্টিক প্রোডাক্টগুলো কিনতে চান আমাদের সরাসরি সব ভিজিট করেন, অথবা যারা অনলাইনে পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ নেক্সট লেদারও আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট আছে www.nextleatherbd.com, ওখানে আপনারা আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। পরে আমাদের বেশ কিছু ডিজাইন আছে, যেমন এগুলো হচ্ছে একবারে রিজনেবল বাজেটের ভিতরে, বাজেট ফ্রেন্ডলি লোফার যেটা 100% লেদারের ভিতরে।
ফর্মাল।
আমাদের কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই 100% লেদার। নেক্সট লেদার সবসময় বলে আসি এবং বলি, এবং আমরা কাজ এবং কর্মে সব জায়গায় একই জিনিস মেনটেন করার চেষ্টা করি। আমরা লেদার ছাড়া কোনো প্রোডাক্ট বানাই না এবং বিক্রি করি না।
আচ্ছা, 100% লেদার থাকবে।
100% লেদারের প্রোডাক্টগুলো এই নেক্সট লেদার থেকে আপনারা পেয়ে থাকেন।
আচ্ছা,
আমাদের এই টিপিআর সোলের যে লোফারগুলো এখন কিন্তু আপনার এগুলো 1200-1300-র নিচে কোথাও পাওয়া যায় না, বাট আমরা আজকে রিজনেবল প্রাইজে দিচ্ছি। এটা দিচ্ছি মাত্র 900 টাকা করে, 900 টাকা করে।
মাত্র 900 টাকা।
এটা আমাদের 1490 টাকা প্রাইস, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন দিচ্ছি মাত্র 900 টাকায়, 900 টাকায়।
900 টাকা। আর এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়।
জি হ্যাঁ, রাপ অ্যান্ড টাফ 1 থেকে 1.5 বছর ইউজ করতে পারবেন। এই জায়গা থেকে আমি দেখাই দিই অনেক প্রোডাক্ট, যেহেতু দেখাইতে অনেক টাইম লাগবে, সব হাতে নিয়ে আমি দেখাইতে পারবো না।
আচ্ছা,
যেমন একটা মডেল আছে, হ্যাঁ, একটা মডেল আছে, এ দেখেন একটা মডেল আছে, এটার ভিতর হ্যাঁ কালো কালার আছে।
এইটা মডেল একেবারে নতুন কালেকশন। দেখেন কুরবানিদের জন্য যারা কালেকশনগুলো কিনতে চাচ্ছেন,
এগুলো কিন্তু আপনার শুধুমাত্র এই কোরবানির ঈদের অফার মাত্র 900 টাকা করে, 900 টাকা করে।
মাত্র থাকতেছে 900 টাকা।
এই জায়গা থেকে আপনি আরো অনেক প্রোডাক্ট আছে যেগুলাই নেন, যেমন সোয়েট লেদারের ভিতরে যদি নেন এগুলো 900 টাকা করে পাবেন।
আর সাইজ কত থেকে শুরু হবে এগুলোর? 900 টাকা না?
আমাদের সাইজগুলো শুরু হয় 39 থেকে, আর লোফারের সাইজ সর্বোচ্চ হয় 44 পর্যন্ত, 39 থেকে 44।
44।
এই উপরের শাড়ি থেকে যে যেইটা নেবেন মাত্র 900 টাকা করে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে যদি আমি একটু প্রিমিয়াম সেগমেন্টের আমাদের লোফারগুলো দেখাই, আমাদের প্রিমিয়াম লোফারগুলো হচ্ছে, আমি যদি দেখানো শুরু করি, একটা প্রোডাক্ট আছে অলিভের ভিতরে, হ্যাঁ উপরে একটা বাকেল দেওয়া আছে এবং এটা আপনার বাম্বু সোল বলি আমরা, এবং পুরোটা সেলাই করা আছে এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন, সুপার কম 1-1.5 বছর মোটামুটি রাপ ইউজ করতে পারবেন।
হুম হুম। অলিভের ভিতরে ডিজাইন করা, খুবই চমৎকার শোল। আচ্ছা
এবং পুরাটা কিন্তু আমাদের এ দেখেন সোলের সাথে পুরাটা সেলাই করা আছে, হ্যাঁ এটা ছোটার ঝামেলা নাই, এবং ভিতরে কিন্তু নরম ইনসোল, লেদারের ইনসোল দেওয়া, আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং সফট কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আমরা বিক্রি করি 1490 টাকা, ঠিক আছে।
ওকে। হ্যাঁ, এখন কত থাকতেছে?
এখন এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1200 টাকা, 1200 টাকা জি।
মাত্র 1200 টাকা।
এগুলো 6 মাসের সোল ওয়ারেন্টি আছে, 1200 টাকা। এটার কালারগুলো দেখেন, এটার ভিতরে একটা আছে অ্যাশ কালারটা, তারপরে পেয়ে যাবেন অনেকে সোয়েট লেদারের ভিতরে প্রোডাক্ট চান, সোয়েট লেদারে কিন্তু বেশ কিছু লোফার আছে আমাদের কাছে, যেমন এটা চকলেট কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে, এটার ভিতরে আমাদের কাছে ব্লু কালারটা আছে, এটার ভিতরে আমাদের কাছে মাস্টার্ড কালারটা আছে।
আচ্ছা, অ্যাশ কালারটা। ওকে, চকলেট কালার মধ্যে আছে। আচ্ছা, কত করে থাকতেছে এগুলা?
হ্যাঁ এগুলো সব 1200 টাকা করে।
1200 টাকা।
হ্যাঁ এই যে আমাদের প্রাইস দেওয়া আছে 1490 টাকা, এটা আমরা ডিসকাউন্ট করে এখন 1200 করে রাখতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে 200 টাকা ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ 290 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা এখন পাচ্ছেন হ্যাঁ মাত্র 1200 টাকায়, ঠিক আছে, 1200 টাকা, 1200 টাকায়।
290 টাকা। আচ্ছা, মাত্র থাকতেছে 1200 টাকা।
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে সুইট লেদারে একটা প্রোডাক্ট আছে ব্ল্যাকের ভিতরে, এটা বাকেলটা একটু আলাদা, হ্যাঁ এইটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায়।
ওকে, ব্ল্যাকের ভিতরে খুবই চমৎকার,
এরপরে যদি আমি হ্যাঁ 1200 টাকায় কফি কালারের ভিতরে যদি দেখাই, এই বব লেদার, এগুলো আবার বব লেদারের ভিতরে।
মাত্র 1200 টাকা থাকতেছে। হুম হুম। Bob leather.
Normally কিন্তু বব লেদার এর দাম বেশি হওয়ায় অনেকেই লোফারে বব লেদার ইউজ করে না, বাট আমাদের এখানে কিন্তু বব লেদারের প্রোডাক্ট পাবেন।
হুম।
যেমন একটা প্রোডাক্ট আছে, আমি এগুলো দেখাই, এটার ভিতরে ব্ল্যাক কালারটা আছে, হ্যাঁ এটার ভিতরে 4টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটা ডিজাইনের ভিতরে কয়েকটা করে কালার থাকে দেখেন।
এগুলো 1490 টাকা, আর অফার প্রাইস এখন মাত্র 1200 টাকা করে রাখতেছি আমরা, মাত্র 1200 টাকা করে রাখতেছি জি।
অফার প্রাইসে মাত্র 1200 টাকা। ওকে,
এছাড়া আমাদের কাছে আপনার লেজার কাটের এবং এটার অ্যাশ কালারও আছে, আমি দেখে দিই, এ দেখেন বব লেদারের অ্যাশ কালারটাও আছে, হ্যাঁ অ্যাশ কালারও পেয়ে যাবেন।
অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর।
এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে পেয়ে যাবেন লেজার কাট, হ্যাঁ লেজার কাটের এটা আমাদের প্রিমিয়াম লোফারের ভিতরে, হ্যাঁ নতুন, এটা সম্পূর্ণ লেজার করা।
লেজার কাট, এটার ডিজাইনটাই নতুন আসছে।
এইটার কিন্তু আমাদের কাছে ডক্টর ইনসোল সহকারে যেটা ওইটাও আছে, আর এটা ডক্টর ইনসোল ছাড়া করছি আমরা। এবং সফটনেস দেখেন, কত সফট এবং ভিতরে নরম ইনসোল ইউজ করা। এগুলো হচ্ছে আমাদের 1690 টাকা প্রাইস, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1400 টাকা করে, 1400 টাকা করে।
মাত্র 1400 টাকা।
লেজার কাটের এই দুইটা প্রোডাক্ট, এটা আরও আসবে লেজার কাট, এটা কাজ চলতেছে, এটা কোরবানি ঈদের জন্য করা, এটা পাচ্ছেন মাত্র 1400 টাকা করে, 1400 টাকা করে।
1400 টাকা থাকতেছে।
এর হ্যাঁ সাইজ এগুলো 39 থেকে 44।
আর সাইজ তো শুরু হবে 39 থেকে 39 থেকে 44।
এরপরে যদি আমি দেখি আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের ভিতরে আমাদের এ দেখেন সোয়েট লেদারের ভিতরে এটা হচ্ছে ক্রেপ সোলের লোফার। হ্যাঁ, ক্রেপ সোলের ভিতরে ডক্টর ইনসোল করা, এই যে ডক্টর ইনসোল করা।
ক্রেপসুলের লোফার দেখেন, ডক্টর ইনস্টল করা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে প্রায় অনেকগুলো কালার আছিল, প্রায় অনেকগুলো শেষের দিকে, তারপর নতুন নতুন আবার ঈদ কোরবানি ঈদ উপলক্ষে ঢুকবে, যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন। এটা হচ্ছে অলিভ কালার, এটার ভিতরে আছে দুইটা লেদার কম্বাইন ডিজাইন, ব্রাউন আর ব্লু।
আচ্ছা,
হ্যাঁ, এরপর আছে অ্যাশ কালার, অ্যাশ কালার এটা কালো ছিল, স্টক আউট হয়ে গেছে।
ব্রাউন আর ব্লু, তিনটা কালার।
এটা আছে একটা চকলেট কালার,
আচ্ছা, এগুলো কত করে থাকতেছে?
তারপরে এটা আছে অলিভ কালারের ভিতরে আর একটা লাইট অলিভ। এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে, আমি একটু দেখাই দিই, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2150 টাকা। হ্যাঁ, 2150 টাকা। বাট এই ভিডিও দেখে যারা আসবেন এই ডক্টর ইনসোল সহ এই প্রোডাক্টগুলো আপনারা এখন পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
মাত্র 1600 টাকা।
জি, এই প্রোডাক্টগুলো দিচ্ছি এখন 1600 টাকায়। এরপর এটার ভিতরে যদি ফিনিশ লেদার চান, ফিনিশ লেদারের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, একটু ফর্মালের ভিতরে নাকি?
দেখেন, হ্যাঁ, ফর্মালের ভিতরে ফিনিশ লেদার, এটার ভিতরে আপনি চকলেট কালার পাবেন বাকেল সহ।
ওকে, বাকেল সহ
হ্যাঁ, চকলেট কালার পাবেন, এটার ভিতরে ব্ল্যাক কালার পাবেন।
ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারটা সবারই পছন্দের।
হ্যাঁ, ব্ল্যাক কালার। হ্যাঁ, এরপরে ব্ল্যাকের ভিতরে আরেকটা আছে দেখেন, এটাও পাবেন।
দেখ,
এগুলো সব 1600 টাকা করে। হ্যাঁ, 1600।
1600 টাকা।
এগুলো কিন্তু আমরা 1800 করে বিক্রি করছি ডিসকাউন্টে, এখন আরো কমাই দিলাম কোরবানির ঈদ উপলক্ষে মাত্র 1600।
হ্যাঁ,
এটা কিন্তু 100% ফিক্সড প্রাইস থাকবে।
মাত্র 1600 টাকা।
হ্যাঁ, এরপরে আমি যদি দেখেন আমাদের কাছে এই টাইপের যে ক্যাজুয়াল প্রোডাক্টগুলো আছে, হ্যাঁ, এটা স্টক ক্লিয়ারেন্স চলতেছে, এগুলো আমাদের 1800 টাকা করে সেলিং প্রাইস ছিল, এখন আমরা আরো ডিসকাউন্ট করে এই প্রোডাক্টগুলো আমরা এখন বিক্রি করতেছি মাত্র 1200 টাকা করে, 1200 টাকা করে।
আচ্ছা, ক্যাজুয়াল লোফার মাত্র 1200 টাকা।
এরকম ক্যাজুয়াল কালেকশন 1800 টাকা, 1200 টাকা স্টক ক্লিয়ারেন্স।
মানে পূর্বের প্রাইস ছিল 1800 টাকা, এখন 1200 টাকা।
এগুলো কিন্তু কখনোই 1200-তে বিক্রি হয় না, এখন আমরা স্টক ক্লিয়ারেন্স দিই কারণ আমাদের প্রোডাক্ট স্টক আউট, শেষের দিকে অল্প কিছু প্রোডাক্ট আছে, যে কারণে আমরা ছেড়ে দিচ্ছি এগুলা, ঠিক আছে, মাত্র 1200 টাকা করে।
ওকে,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে পেয়ে যাবেন, এই পাশ থেকে যদি দেখাই আমাদের কাছে অনেকগুলো লোফার আছে, এগুলো আমি একটু দেখাই।
প্রচুর পরিমাণে লোফারের কালেকশন।
এটা হচ্ছে আমাদের ক্রেপসোলের ভিতরে, হ্যাঁ, এটা হ্যাঁ ক্রেপসোলের ভিতরে, এটা হচ্ছে ক্রেপ রাবার সোল, পুরোটা সেলাই করা আছে, 6 মাসের সোল ওয়ারেন্টি আছে।
ক্যাপসুল না?
আর আমি একটু বলতে ভুলে গেছি, এই পাশের যে ডক্টর ইনসোলের যে লোফারগুলো ছিল এগুলোতে 6 মাসের ওয়ারেন্টি আছে, ঠিক আছে, হ্যাঁ 6 মাসের।
6 মাসের
আর এগুলোতে 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, এর ভিতরে সোল নষ্ট হলে নতুন দিব আমরা। এবং এটা কিন্তু সম্পূর্ণ লেদারের ভিতরে, আর এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন যেহেতু পুরোটা সেলাই করা আছে। এটা কালার আছে অনেকগুলো, আমি একটু কালারগুলো দেখা দিই। আর এটার প্রাইসটাও আমি বলে দিব, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1790 টাকা, আর এখন ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অফার প্রাইসে থাকবে অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা।
অনলি 1350।
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা
এটা অলিভ কালার আছে, এটার ভিতরে ব্ল্যাক কালারটাও আছে, আমি ব্ল্যাক কালারটাও দেখাই দিই, দেখেন ব্ল্যাক কালারটাও আছে।
আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক চমৎকার।
দেখেন ব্ল্যাক কালারটাও আছে। হ্যাঁ, এছাড়া যারা সোয়েট লেদারের ভিতরে চান বা বব লেদারের ভিতরে চান, গ্লোসি লেদার চান, এরকম লেদারের অনেক প্রোডাক্ট আছে, আমি কয়েকটা একটু দেখাই দিই, সব দেখানো যাবে না। এই দেখেন সোয়েট লেদারের প্রোডাক্ট, এগুলোও পাচ্ছেন মাত্র 1350 টাকা করে।
1350 টাকা থাকবে।
এরপরে যদি ব্ল্যাকের ভিতরে চান, একটা ব্ল্যাকের ভিতরে আছে 1350 টাকা।
হুম হুম
এরপর একটা প্রোডাক্ট আছে সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট যেটা, এটার ভিতরে কালার আছে 4-5টা, দেখেন।
হুম হুম
হ্যাঁ, এটাও 1350 টাকা করে আমরা এখন দিয়ে দিচ্ছি, 1350 করে দিয়ে দিচ্ছি।
কত করে থাকতেছে এগুলো? 1350,
এছাড়া আপনারা পাবেন এটার ভিতরে একটা প্রোডাক্ট পাবেন, ঠিক আছে, এটাও পাচ্ছেন 1350 টাকায়, 1350 টাকায়। এরপরে যদি দেখাই এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 1350 টাকায়, হ্যাঁ 1350 টাকায়।
অনলি 1350 টাকা। ওকে,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে নিচের সারি থেকে যে লোফারগুলো আছে স্পেশালি, এগুলো আমাদের স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে, এগুলো আমরা 1490 করে বিক্রি করছি, এখন ডিসকাউন্টে এগুলো 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, 1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা না?
এরকম অনেক লোফার আছে, এটা স্টক ক্লিয়ারেন্সের প্রোডাক্ট যেহেতু, এগুলো মাত্র 1000 করে, সরাসরি এসে নিতে হবে, এগুলো অনলাইনে দিই না আমরা।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আমি দেখাই আমাদের কাছে স্যান্ডেলের কালেকশন, স্যান্ডেলে কিন্তু প্রচুর কালেকশন চলে আসছে, স্পেশালি এগুলো কোরবানি ঈদের জন্য।
স্যান্ডেলের কালেকশন
দেখেন স্যান্ডেলগুলো দেখেন কত সুন্দর, খুবই চমৎকার, এবং সফটটা দেখেন কত সফট, হ্যাঁ, এবং সোলটা দেখেন হাইট আছে, আপনার বৃষ্টি কাদা পানি টানি আপনার পায়ে লাগবে না, এবং ভালো হাইট, এবং পুরাটা কিন্তু সেলাই করা আছে, হ্যাঁ সেলাই করা, হ্যাঁ রাফ অ্যান্ড টাফ ইউজ করে অনেক দিন ইউজ করে, সম্পূর্ণ লেদার, আপার ইনার সব লেদার।
খুবই চমৎকার দেখতে। আচ্ছা, সেলাই করে রাফ অ্যান্ড ইউজ করে অনেকদিন ব্যবহার করা যাবে।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সোলটা খুবই হালকা, এটা হাওয়াই সোল বলা হয়, এটা লাইট ওয়েট, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনেকগুলো ডিজাইন কালার আছে, এটার ভিতরে কালো আছে, চকলেট আছে, হ্যাঁ।
কত করে থাকতেছে এগুলো?
এরপরে এটার ভিতরে আর একটা ডিজাইন দেখাই, এটাও আছে কালো চকলেট। এরপরে একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট।
আচ্ছা,
এরপরে একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট, হ্যাঁ দুইটা করে কালার।
দুইটা করে কালার,
এরপরে যদি দেখাই আমি এই পাশে একটা আছে, এ দেখেন এটাও আপনার পাচ্ছেন, এটাও ইভাসোলের ভিতরে, এটাও পাচ্ছেন সেম ক্যাটাগরির এগুলো, এটারও দুইটা করে কালার পাচ্ছেন, কালো চকলেট। একটা প্রোডাক্ট আছে, এটারও দুইটা করে ব্যাকবেল সহকারে, এগুলো কালো এবং চকলেট দুইটাই অ্যাভেলেবেল আছে।
কালো এবং চকলেট কালার।
এগুলোর প্রাইসগুলো আমি বলে দিই। এই স্যান্ডেলগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1450 টাকা। হ্যাঁ, আজকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে অনলি 1100 টাকা করে, 1100 টাকা করে।
হ্যাঁ, অনলি 1100 টাকা।
এগুলো 1100 টাকা করে, যেটা নেবেন সেম প্রাইস। এগুলো সাইজ হয় 39 থেকে 44। এছাড়া আমাদের কাছে হ্যাঁ 44 আরও কিছু স্যান্ডেল আছে, যেমন একটা স্যান্ডেল আছে, এই যে এই ডিজাইনটা আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, কালো চকলেট।
39 থেকে 44।
তারপরে একটা ডিজাইন আছে, এটারও কালো চকলেট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
চকলেট কালারটা
এগুলো পাচ্ছেন মাত্র 1100 করে। এরপর যদি হ্যাঁ, এরপরে এইটা একটু প্রাইসটা একটু বেশি পড়বে, এটা ক্লার্কের স্যান্ডেল, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1790 টাকা।
1100 টাকা। এটার প্রাইস কেমন থাকবে?
এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে এটা রাখতেছি, যারা নেবেন মাত্র 1500 টাকায়, অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা,
এটা কোরবানি ঈদ, এটা রোজার ঈদে আমরা 1700 করে বিক্রি করছি, এখন দিতেছি মাত্র 1500 করে।
মাত্র 1500 টাকা।
এরপরে CR7 এর ভিতরে এই মডেলটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
দুইটা কালার।
এই প্রোডাক্টটাও কিন্তু ব্যাকবেল সহকারে, এবং এগুলো কিন্তু ডক্টর স্যান্ডেল বলে, এবং খুবই সফট, এ দেখছেন সফট, আরামদায়ক। এগুলোর রেগুলার প্রাইস হ্যাঁ হালকাই।
ওয়েটটা কিরকম একেবারে লাইট ওয়েট,
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইজে ছিল আপনার 1650 টাকা। এখন ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য থাকবে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা।
অনলি 1400 টাকা। আচ্ছা,
এরপরে দুই বেল্টের ভিতরে যারা এরকম ডক্টর স্যান্ডেলগুলো নিতে চান, এগুলো আমাদের, হ্যাঁ এগুলো 1650 টাকা ছিল, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 1350, 1350 টাকা।
দুই বেলের 1350।
এটার ভিতরে আরও ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এটার ভিতরে ব্ল্যাক কালার আছে, হ্যাঁ সব লেদার।
দেখ 100% লেদার হবে সব।
এটার ভিতরে ব্ল্যাক আছে, একটা আছে, এগুলো যেটাই নেন।
আচ্ছা,
আরও আছে কিছু মডেল, ডিসপ্লে জায়গা সংকটের কারণে সব দিতে পারলাম না, বাট এগুলো সব পাচ্ছেন 1350 করে, 1350 করে।
1350 টাকা করে।
এছাড়া কিন্তু আমাদের কাছে হাফ শুর কালেকশন আছে, যেমন হ্যাঁ
হাফ শুর মধ্যে কিন্তু প্রচুর কালেকশন দেখেন,
আমি একটা জুতা দেখাই দিই, এটা একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, এটা এক্সপোর্টের একটা প্রোডাক্ট, যাদের সাইজ 39 এবং 40 তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন কালোর ভিতরে ফর্মাল শেপে। এই প্রোডাক্টটা আমরা এখন 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, 1000 টাকা এক্সপোর্টের অরিজিনাল।
1000 টাকা।
এরপরে যেটা দেখাবো রনি ভাই, আমাদের কাছে কিন্তু আপনার ডক্টর হাফ শুজগুলো আছে। ডক্টর হাফ শুগুলো কিন্তু এরকম ডক্টর ইনসোল সহকারে সফট কমফোর্টেবল রাপটাপ ব্যবহার করা যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা আমাদের আবার সাইজ হয় 39 থেকে 44। এটা কালার আছে, যেমন এটা আছে, এর ভিতরে চকলেট কালার আছে বাকেল ছাড়া, এটা ব্লু Colour আছে, এটা অ্যাশ কালার আছে।
চকলেট কালার, ব্লু কালার। আচ্ছা,
এগুলো ডক্টর ইনসোল সহকারে। আর এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি হচ্ছে আপনার 2150 টাকা, এটা আমরা ডিসকাউন্টে এখন দিচ্ছি মাত্র 1500 টাকা করে, 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা থাকতেছে।
এবং এই পাশে আমাদের কাছে হাফ টার্সেল আছে, যেগুলো হাফ টার্সেলগুলো এই টাইপের হাফ টার্সেলগুলো আছে দেখেন, এটার ভিতরে কালো আছে, চকলেট আছে, এবং প্লেন যারা চান প্লেনের ভিতরে আমাদের কাছে কালো চকলেট অ্যাভেলেবেল আছে, যাদের দরকার কালো, হ্যাঁ পাঞ্জাবির সাথে পরার জন্য, এবং কালো চকলেট অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান এটারও পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, পাঞ্জাবির সাথে পরা যায় এগুলো।
আর এগুলোর সাইজ আমাদের 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 1990 টাকা, এটা আমরা ডিসকাউন্ট এখন 1500 করে রাখতেছি।
আচ্ছা, 1500 টাকা থাকতেছে।
হ্যাঁ, এবং আমাদের কাবলি শু আছে, কাবলি শুগুলো যারা নিতে চান, হ্যাঁ কাবলিগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1400 টাকা করে, 1400 টাকা করে।
কাবলি শু 1400 টাকা।
এবং হাফ কাবলি যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন মাত্র 1300 করে।
আচ্ছা,
এটার কালো চকলেট অ্যাভেলেবেল আছে, হ্যাঁ কালো চকলেট অ্যাভেলেবেল আছে 1300 টাকা করে।
1300 টাকা, অনলি 1300 টাকা।
এছাড়া আমাদের কাছে এরকম হাফ শু আছে, এই হাফ শুগুলো আমরা কোরবানির ঈদ উপলক্ষে এখন পর্যন্ত এগুলো দিচ্ছি মাত্র 1100 টাকা করে, 1100 টাকা করে।
1100 টাকা,
এই জায়গা থেকে যেই কটা কালার আছে এগুলো 1100 টাকা করে দিচ্ছি। এছাড়া হাফ শুর উপরে আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট আছে, উপর থেকে দেখেন যেই হাফ শুটা নেবেন এটা পাচ্ছেন মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে।
মাত্র 700।
এগুলো কিন্তু আমাদের এই 1200-1300 টাকার প্রোডাক্ট, এখন আমরা স্টক ক্লিয়ারেন্স অফার ছাড়ছি মাত্র 700 টাকা করে, যেইটা নেবে 700 টাকা করে।
মানে যেইটা নিবে।
উপর থেকে দেখেন এই শাড়িতেও আছে, এগুলো যেটা নেন 700 টাকা করে, অনলি 700 টাকা করে, অনলি 700।
আচ্ছা, মানে যেইটা নিবে মাত্র থাকবে 700 টাকা। এইটা যদি একটু দেখাতেন ভাই, যে এটা।
এই প্রোডাক্টটা এই দেখেন, এই যে
হ্যাঁ, আচ্ছা, দেখেন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগতেছে।
দেখেন মাত্র 700 টাকা, 700 টাকা।
এটা কত থাকতেছে? 700।
এগুলা 39 থেকে এখন 43 44 কম আছে, যারা নিতে চান 43 পর্যন্ত ম্যাক্সিমাম প্রোডাক্ট আছে। এগুলো এখন মাত্র 700 টাকা করে দিচ্ছি, 700 করে।
আচ্ছা, মাত্র থাকতেছে 700 টাকা। ওকে,
এরপরে যদি আমি দেখাই রনি ভাই, আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, যেমন যেগুলো হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের বেশ কিছু প্রোডাক্ট আছে।
আচ্ছা,
যদি আমি প্রথমে স্যান্ডেল থেকে শুরু করি, আমাদের কাছে স্যান্ডেল আছে, ধরেন প্রিমিয়াম স্যান্ডেল, এটা হচ্ছে ফ্যাশনের, এই প্রোডাক্টটা খুবই চমৎকার, সিকে ফ্যাশনের। এটা আপনার অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1950 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট 1500 টাকা করে রাখতেছি, 1500 টাকা করে রাখতেছি।
1500 টাকা থাকতেছে।
এবং একটা স্যান্ডেল আছে, এটা হচ্ছে ডক্টর স্যান্ডেল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আমি নিজে ব্যবহার করি পার্সোনালি এই কালারটা, খুবই সফট, কমফোর্টেবল, লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট।
আচ্ছা, হুম হুম লাইট ওয়েট হবে নাকি?
আপনি একটু ধরে দেখেন, ধরলে বুঝতে পারবেন কতটা হালকা।
আচ্ছা, লাইট ওয়েট হবে, মানে দুইটা জুতা 100 গ্রাম হবে এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস আছে হচ্ছে 2350 টাকা। এটা হ্যাঁ 2350।
2350।
এখন যারা ভিডিও দেখে নেবেন মাত্র কোরবানি ঈদ পর্যন্ত 2000 টাকা দিব, ঠিক আছে।
ওকে,
এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটারও দুইটা কালার অ্যাভেলেবেল আছে, চকলেট এবং কালো। এরপর হ্যাঁ হ্যাঁ, খুবই চমৎকার প্রোডাক্ট।
এটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগতেছে, rough and tough use করার মতো।
এই প্রোডাক্টটা আমাদের regular price রাবার নাপে ইউজ করতে পারেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার 2350 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি 1800 টাকা কোরবানি ঈদ পর্যন্ত।
অনলি 1800 টাকা।
জি, কোরবানি ঈদ পর্যন্ত।
আচ্ছা,
এবং স্পোর্টস স্যান্ডেল যেগুলো আছে, স্পোর্টস স্যান্ডেলগুলো আমরা রেগুলার প্রাইসে 3050 টাকা বিক্রি করি, এখন অফার প্রাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি 2300 টাকায়, অনলি 2300 টাকা।
অনলি 2300 টাকা।
এটা কিন্তু ঈদের সময় আমরা 2500 করে সেল করছি, এখন আরও কমাই দিলাম 2300 টাকা। এছাড়া আমাদের হ্যাঁ 200 টাকা লেস।
আচ্ছা, আরো 200 টাকা ডিসকাউন্ট।
আর এই পাশে আছে হচ্ছে বেঞ্জের প্রোডাক্ট। বেঞ্জের প্রোডাক্টগুলো 2550 টাকা ডিসকাউন্ট প্রাইস, এই রেগুলার প্রাইস। এখন আমরা ডিসকাউন্ট দিয়ে এগুলো 2000 করে রাখতেছি।
এগুলো কি বক্স প্যাকেজিং সহ?
হ্যাঁ, বক্স প্যাকেজিং, এই জায়গায় আমি যা দেখাচ্ছি সব বক্স প্যাকেজিং।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে এই পাশের একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন সেম, এটার চকলেট কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো কিন্তু সুপার সফট প্রোডাক্ট, দেখছেন, ডক্টর ইনসোল সহকারে।
রাইট, অনেক লাইট ওয়েট,
হ্যাঁ, অনেক লাইট ওয়েট। এগুলো 2550, ডিসকাউন্ট দিয়ে এখন 2000। আর হ্যাঁ 2000।
2000 টাকা।
আর এই প্রোডাক্টটা আছে, এটাও ছিল 2550, এটা আমরা এখন 2000 করে রাখতেছি বুলেজেন্টের, ঠিক আছে।
আচ্ছা, 2000।
বক্স সহকারে পাবেন প্রত্যেকটাই।
ওকে, আচ্ছা, বক্স সহকারে কিন্তু আপনারা পাচ্ছেন।
এরপরে হ্যাঁ বক্স সহকারে পাবেন। এরপর আমি ট্যাসেল দেখাই। ট্যাসেলে যারা একটু রিজনেবল বাজেটের ভিতরে চান, এই টাইপের ট্যাসেলগুলো আমরা এখন দিচ্ছি মাত্র 1300 টাকা করে, মাত্র 1300 টাকা করে।
টার্সেল মাত্র 1300 টাকা থাকতেছে।
এ দেখেন এই ট্যাসেলগুলো যেটাই নেবেন 1300 টাকা করে অনলি।
ওকে, এই টার্সেলগুলো 100% লেদারের।
এটা কিন্তু 100% লেদারের, হ্যাঁ লেদার এবং লাইট ওয়েটের ভিতরে 1300 করে, 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
কত থাকবে? 1300 টাকা। আচ্ছা, অনলি 1300 টাকা থাকবে।
এবার ডাবল মঙ্কের ভিতরে চান, ডাবল মঙ্ক পাচ্ছেন মাত্র 1300 টাকা।
আচ্ছা, ডাবল মাঙ্কের ভিতরে ঝুমকা লাগানো আছে নাকি?
লেস চান, হ্যাঁ এ দেখ, হ্যাঁ ঝুমকা, এই যে পার্টি লেদার, এগুলো 1300 টাকা করে।
আচ্ছা, 1300 টাকা।
এরপরে যদি আমি দেখাই ক্রোকোডাইলস 1300 টাকা করে, 1300 টাকা ক্রোকোডাইলস যেটা নেবেন 1300 টাকা করে, ঠিক আছে।
1300 টাকায় ক্রোকোডাইস। আচ্ছা
এরপরে এই যে একটা প্রোডাক্ট আছে 1300 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে একটা প্রোডাক্ট আছে, এটাও 1300 টাকা, হ্যাঁ 1300 টাকা, এগুলো পাচ্ছেন 1300 টাকা করে।
এটাও 1300 টাকায় থাকবে। এই পাশে তো আরো লোক।
এরপরে যদি আমি দেখাই প্রিমিয়াম সেগমেন্টের যে লোফারগুলো আছে, প্রিমিয়াম সেগমেন্টের লোফার, এটা হচ্ছে জেলি রাবার সোল দিয়ে করা এবং ডক্টর ইনসোল সহকারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন, ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল ইউজ করা আছে, সফট ইনসোল, ঠিক আছে।
আচ্ছা,
এইগুলো আপনারা এখন পাচ্ছেন আমাদের কাছে। এটা আমাদের রেগুলার প্রাইস 2250 টাকা, দেখেন আমি দেখা দিচ্ছি 2250 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র 1700 টাকা করে।
1700 টাকা।
1700, আগে 1800 টাকা ডিসকাউন্টে ছিল, এখন আরও 100 কমানো হয়েছে, এখন পাচ্ছেন 1700, 1700।
আচ্ছা, অনলি 1700 টাকা।
এটার ভিতরে আর একটা কালার আছে, এই যে দেখেন মাস্টার্ড কালার।
আচ্ছা, মাস্টার্ড কালার,
এছাড়া আমাদের কাছে পাবেন এই যে সিকের, এটাও পাচ্ছেন, এগুলো সব jelly rubber sole, doctor insole সহকারে, এগুলো পাচ্ছেন মাত্র 1700।
ব্ল্যাক এবং chocolate,
একটা প্রোডাক্ট আছে ব্ল্যাক, এই চকলেটের ভিতরে, এটা প্লেন প্লেন, হ্যাঁ ফর্মাল শেপ, এটার ভিতরে যে এটা আছে দেখেন, এটাও পাচ্ছেন মাত্র 1700, 1700।
1700 টাকা। ফর্মাল শেপ। আচ্ছা আচ্ছা, চকলেট এবং ব্ল্যাক, 1700 টাকা। আচ্ছা,
এছাড়া পাচ্ছেন একটা আছে বাকেল সহকারে, এটাও পাচ্ছেন 1700, ডক্টর ইনসোল সহকারে, জেলি রাবার সোল 100%।
100% লেদার।
এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে, এটাও পাচ্ছেন মাত্র 1700।
আচ্ছা,
আরেকটা ইন্টারেস্টিং প্রোডাক্ট দেখাই, সেটা হচ্ছে আমাদের ডক্টর পামশু। এটা কিন্তু হ্যাঁ ডক্টর পামশু, খুবই সফট কমফোর্টেবল, পুরোটা সেলাই করা আছে, ভিতরে এ দেখেন ইনসোল করা আছে, সফট ইনসোল।
ডক্টর পামশু মেডিটেক ইনসোল করা,
এগুলো আমরা অফার প্রাইসে এখন রাখতেছি মাত্র 1400 টাকা করে, অনলি 1400 টাকা করে।
1400 টাকা।
এটা চকলেট কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 1400।
আচ্ছা,
এই যে ব্লু কালার, হ্যাঁ 1400 টাকা, অনলি 1400, অনলি 1400।
মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা থাকবে।
এরপর আমি ডক্টর ইনসোল সহ ডক্টর ইনসোলের আরও কিছু লোফার দেখাই। যেমন একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার ক্রেপ রাবার সোলের ভিতরে পুরোটা সেলাই করা আছে, ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে, সফট ইনসোল। এইটার প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 2250 টাকায়, বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা পাবেন মাত্র 1700 টাকায়, 1700 টাকায়।
মাত্র 1700 টাকায়, মানে অনেক টাকা লেস।
এটার ভিতর হ্যাঁ অনেক টাকা লেস। একটা আছে, এটার ভিতরে কালো চকলেট অ্যাভেলেবেল আছে 1700।
আচ্ছা,
একটা প্রোডাক্ট আছে কালো চকলেট 1700 টাকা, 1700।
1700 টাকা,
দেখেন প্রাইস দেওয়া আছে প্রত্যেকটা 2250, 1700।
2250।
এরপরে এই যে এই পাশে একটা প্রোডাক্ট আছে, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1700, 1700।
ওকে, মাত্র 1700 টাকা থাকতেছে।
এই যে এই প্রোডাক্ট আছে, এগুলো পেয়ে যাচ্ছেন 1700। এটার ভিতরে আরেকটা কালার আছে কালো, 1700।
ওকে,
এগুলো সব 1700 প্রিমিয়ামের ভিতরে।
একটু প্রিমিয়ামের ভিতরে।
এছাড়া যারা একটু আপনার ট্যাসেল চান, সামনে যেহেতু অকেশন আছে, এরকম ট্যাসেলগুলো প্রিমিয়াম কোয়ালিটির ট্যাসেলগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। দেখেন এগুলো প্রাইস হচ্ছে 1990 টাকা আমাদের ডিসকাউন্টে। এখন যারা ডিসকাউন্টে নেবেন, এটা 100% লেদারের, এবং সোলগুলো দেখেন কত গ্রিপ সহকারে সোলগুলো, এগুলো রাপটাপ ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এটা 1990 টাকা। আজকে যারা ভিডিও দেখে নেবেন তারা পাবেন অনলি 1700 টাকায়, অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকা থাকতেছে। আচ্ছা, এই পাশে কিন্তু আরো কালেকশন রয়েছে,
এরপর আমি যদি দেখাই একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ এই দেখেন এইটাও পাচ্ছেন অনলি 1700 টাকায়, অনলি 1700 টাকায়।
অনলি 1700 টাকা।
এই একটা প্রোডাক্ট আছে, এটাও পাচ্ছেন 1700 টাকায়।
দেখেন প্রচুর কালেকশন। আচ্ছা,
এরপরে এটা চকলেট কালার আছে 1700 টাকা, হ্যাঁ 1700 টাকা।
1700 টাকা,
আর একটা আছে দেখেন আরমানির প্রোডাক্ট, এটাও হ্যাঁ আরমানি, এ দেখেন এটাও পাচ্ছেন 1700 টাকায়।
আরমানি প্রোডাক্ট, দেখ চমৎকার, 1700 টাকা।
এটা চকলেট কালার ছিল, এটা স্টক আউট হয়ে গেছে, এটা 1700 টাকা।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে পাবেন একটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটাও পাচ্ছেন 1700, 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে।
চকলেট এবং ব্ল্যাকের ভিতরে। ওকে,
এরপরে যদি দেখেন ডাবল মঙ্কের ভিতরে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ হ্যাঁ এ দেখেন এটাও পাচ্ছেন 1700 টাকায়।
সাধারণত দুইটা কালারই একটু বেশি রানিং। হ্যাঁ, দেখেন
এরপরে আমি যেরকমটা দেখাইছিলাম এরকম কাবলি, এগুলো পাচ্ছেন 1300 করে, 1300 করে।
1700 টাকা, 1300 করে।
জি, এগুলো সব 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে।
সাইজ কত থেকে শুরু হবে এগুলো 39 থেকে 44।
এরপরে যদি আমি দেখাই doctor cycle shoe, হ্যাঁ এটা হচ্ছে ডক্টর সাইকেল শু, ভিতরে মেডিটেক্ট ইনসোল করায়, দেখেন, দেখছেন সবসময় ব্যবহার করতে পারবেন, সাইডে ফাঁকা আছে এবং ভিতরে ডক্টর ইনসোল ইউজ করা আছে।
Cycle shoe দেখ, একেবারে সব সময় ব্যবহার করা যায় এগুলো। এটা তো 100% লেদার।
100% লেদার, লেদার ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না এবং বানাই না।
আচ্ছা,
এটার ভিতরে আপনার তিনটা কালার আছে, একটা কালার, একটা ডিজাইন আছে কালোর ভিতরে, এবং এটার ভিতরে চকলেট কালার আছে, দেখেন চকলেট কালার। এগুলো পাচ্ছেন অফার প্রাইজে মাত্র 1600 করে, 1600 করে।
1600 টাকা,
এটা আমাদের প্রাইস আছে 2250 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 1600 করে, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন সাথে।
6 সাথে 6 মাসের ওয়ারেন্টি।
এরপরে হ্যাঁ, এরপরে এসে যারা সাইকেল শু ছাড়ছি এরকম লেদারের ভিতরে চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এগুলো আমরা রেগুলার প্রাইসে বিক্রি করি 1490 টাকা, এটা আমরা এখন ডিসকাউন্টে 1100 টাকা করে দিচ্ছি।
1100 করে, 1100 টাকা থাকতেছে।
জি 1100 করে দিচ্ছি, এগুলো 1100 করে পাচ্ছেন। এরকম সাইকেল শু এগুলো 1100 করে পাচ্ছেন। এটার ভিতরে একটা প্রোডাক্ট আছে, এটাও 1100 করে পাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক, দেখেন প্রচুর সাইকেল শুর কালেকশন।
এছাড়া পাচ্ছেন হ্যাঁ এই যে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন, এগুলো 1100 টাকা করে পাচ্ছেন, 1100 করে।
হ্যাঁ দেখেন 1100 টাকা, একেবারে বাজেট ফ্রেন্ডলি।
এরকম আমি দেখাই দিলাম, অনেকগুলো আছে। হ্যাঁ বাজেট ফ্রেন্ডলি, এগুলো খুবই রাপটাপ ব্যবহার করতে পারবেন। এগুলো পাচ্ছেন 1100 টাকা করে। আরও কিন্তু নতুন নতুন অনেক প্রোডাক্ট আসবে, যারা সরাসরি আসবেন দেখে নিতে পারবেন।
1100 টাকা।
সো আজকে ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন প্রোডাক্ট নিয়ে। আর যারা আমাদের সরাসরি শপে আসতে চান, shop location Dhaka New Market, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, Next Leather 142 146 number shop. আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের Facebook page next leather follow করে আপনারা ওখানেও ইনবক্সে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন www.nextleatherbd.com, এখানে অর্ডার করতে পারেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।